মহিলা যদি জাহান্নামো যায়, চারজন পুরুষে লইয়া জাহান্নামো যাইব। কয়জন রে? চারজন পুরুষে লইয়া জাহান্নামো যাইব। এক নম্বর হইল বাবা। হে বাবা, বাবার দায়িত্ব নাই নি মেয়েরে পর্দাত রাখা? দায়িত্ব নাই নি না নাই না খোকা? জন্ম দেওয়া সহজ, কিন্তু বাপ হওয়া কঠিন। সব কিন্তু বাপ হইতে পারে না। খালি বাচ্চা জন্ম দিলাইলে বাপ নি আপনি? কে কইছে আপনি বাপ? আপনি যদি তারে মানুষ বানায়, তারে যদি উপযুক্ত শিক্ষা দেন, তারপরে যদি উপযুক্ত পাত্রে যদি অর্পণ করেন, তাহলে আপনি হইলা সত্যিকারের বাপ, ঠিক কিনা না? খালি এমনি খালি বাপ ওইগিলা জন্ম দিছে খবর নাই, এগু মানুষ হইছে না গরু হইছে জানোয়ার হইছে, ই খবর আমরা রাখি না, ঠিক না? খালি জন্ম দিলাইলে আপনি বাপ হইলা, কে কইছে আপনি বাপ? চারজন পুরুষে লইয়া জাহান্নামে যাইব। একজন হইলা বাবা, দুই নম্বর হইলা বড় ভাই, তিন নম্বর হইলা স্বামী, চার নম্বর হইলা ছেলে। ছেলে যদি উপযুক্ত হয়ে যায় আর মায় পর্দা মেনটেন করেন না, তাইনো দায়ুস, নাউজুবিল্লাহ। দায়ুস কাকে বলে? আমার নবীজি ফরমাইন, আল্লাযী ইউকিরু আহলাহুল খাবাসা, দায়ুস ওই ব্যক্তি যে ব্যক্তি তার পরিবার পরিজনের বেপর্দারে পছন্দ করে। হোকা নাউজুবিল্লাহ। বালা করে বুঝা যান যান। তিন প্রকার মানুষের লাগি জান্নাত হারাম। কয় প্রকার? আরো জোরে হোকা, কয় প্রকার? আমার নবীজি ফরমাইন তিন প্রকার মানুষের লাগি জান্নাত হারাম। এক নম্বর হইলা যে ব্যক্তি মা বাপর নাফরমান, হোকা নাউজুবিল্লাহ। মা বাপের নাফরমান সন্তানের লাগি জান্নাত হারাম। দুই নম্বর ওয়া মুদমিনুল খামার, যে সবসময় মদ খায় তার লাগি জান্নাত হারাম। তিন নম্বর ওয়া দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহুল খাবাসা, ওই দাইয়ুস যে ব্যক্তি তার পরিবার পরিজনের বেপর্দারে পছন্দ করে, হোকা নাউজুবিল্লাহ, সমর্থন করে, পছন্দ করে। তার মেয়ে কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, স্কুলে পড়ে, হ্যাঁ, পর্দার ব্যবস্থা মানে সাবালকর করিবই গেছে, কিন্তু দেখা যায় পর্দা মেনটেন করে না, বুরকা লাগায় না। আছে না নীলা? মাথা নাই নি আপনারা? ইলা মহিলা সকল আছে নি না নাই? আছে আছে। বেটা বড় খুশি, আমার মেয়ে বড় স্মার্ট, আধুনিক, মডার্ন। এখানে লন্ডনি বেটাই বিয়া করতো, আমেরিকার বেটাই বিয়া করতো, মানে আরও কতটা বাড়াইছে না, স্পেন, জাপান, পর্তুগাল আরও কতটা বাড়াইছে। হ্যাঁ, তো এর লাগি পর্দা মেনটেন করলে কি তা বিয়াও হয় না নি? মাত্তা নাই নি আপনার বিয়া হইছে না? আমি দেখি একদিন আমার মাদ্রাসাতে একজন গেছে, একই দুই তালার চক্কর দেয় এক যুবক, যে জিকাইলে মাদ্রাসার চক্কর দেয় ব্যাপার কি? তার একজনে কইন যে আপনি জানেন না নি? বলে না। বলে তো কন্যা তুকা তালাশ করে। আমি বলে ইনো আইয়া মরছে এখানে, যাই তো কলেজ ভার্সিটি দিনও অফেন দেখা যায়, হ্যাঁ, আচ্ছা আনা পয়সা দেখা যায়, আর ইনো হলি বুরকা লাগাইল কিতা দেখতে হয়েছে? কয় হুজুর ইতারে লাইক করে না, তাই কইলে আগে ইতারে লাইক করে না, এর লাগি ওতারে লাইক করে, ওটা তো পর্দা মেনটেন করে, আসেনি না নাই? আর হিতার করে করে আটলে কইব করে করে আটটা লাভ নাই, বুকিং হয়ে গেছে, সিট খালি নাই, কইব নি না কইতো না?
তারপরে এগুর দুগু, তিনগু, চাইরগু লাগাইলেও আছইন করে দি। আছে নি না নাই? আছে। খালি যে বিয়া করতায়, বুঝা শুনিয়া করিও। কতগু চুলাইল খোলা অইয়া বইতাছইন। হ্যাঁ, চুলাইল খোলা নাই নি? চুলাইল খোলাই বইতাছইন। কত মশা মাছি কততা বইছে, ফুকে টুকে মুখ দিলাইছে। হ্যাঁ, বিয়া করতে অইলে হুশে করইন যান, হুশে করইন যান। আমি চাই খালি আমার সন্তান ভালা অইতো, আমার মেয়ে ভালা অইতো, আমার ছেলে ভালা অইতো। কিলা ভালা অইবো? আপনার যদি স্ত্রী ভালা অইন, তাইলে সন্তান ভালা অইবো, ঠিক কিনা না? মা ভালা অওয়ার দরকার আছে নি না নাই? দরকার আছে। ভালা করি বুঝিয়া যাইবা।